নমস্কার বন্ধুরা, আজকে চলেছি কিন্তু আমরা দুই ভাই রান্না করে। আজকে কাকিমার শরীর খারাপ, তো মোটামুটি এখন একটু সুস্থ আছে, তো পুরোটা অন্তরি সুস্থ হয় নাই। তো আজকে আমরা মনে করছি দুই ভাই চিলি চিকেন করে কাকিমারে আর বৌদিরে খাওয়াবো। বৌদি আবার গেছে স্কুলে রান্না করতে, বৌদিও বাড়ি নাই। আজকে ওই জন্য দুই ভাই চলে আসি। আজকে আমাদের ক্যামেরাম্যান আছে লেবু,
চিলি চিকেন হবে, তার সাথে থাকবে ফ্রাইড Rice.
friedrice. একদম একদম একদম।
তো রান্না বান্না এবার আমাকে শুরু করা যায়। আর এদিকে আজকে একটু বেলা হয়ে গেল, কারণ বাড়ির যে কাজ বাজগুলো ছিল সেগুলো সব কমপ্লিট করতে হলো। এখন রান্না বান্না শুরু হবে। তা প্রথমে আমাদের চালটা ভালো করে ধুয়ে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চালটা আমি ধুয়ে নিচ্ছি।
ঠিক আছে।
এই চালটা কিন্তু আস্তে আস্তে ধুইতে হবে, বেশি ডলাডলি করলে হবে না, কি ভাই?
না, ডলডলি করলে আবার চালটা ভেঙে দিতে পারে।
হুম, একদম আলগা হাতে সুন্দর করে চালটা ধুয়ে নিতে হবে।
আর একটু জল দে। হুম।
এই চালটার থেকে যতক্ষণ না এই পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ চালটারে ধুইতে হবে। তো দুইবার তিনবার ধুইতে হবে চালটা।
আর আমার কিন্তু এই যে সবজি টবজি সব কাটে নিতে একদম, হ্যাঁ, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর সবজি কাটার কোনো ঝামেলা রাখি নেই। সবজি কাটার ভিতরে আছে গাজর আছে, বিনস আছে, আর ক্যাপসিকাম আছে, আর মটরশুঁটি আছে। আর এটা সব আর কি ওই ফ্রাইড রাইসে যাবে। চাল দাও কমপ্লিট দা।
চাল ধোয়া ভাই কমপ্লিট।
তাহলে আমি এদিকে এইগুলো সব বাঁচতে লেগে দেয়, তুই তাহলে চিলি চিকেনের জন্য ওই মাংসটা ম্যারিনেট করে দে।
হ্যাঁ ভাই, তুই তাহলে ম্যারিনেট করে রেখে দিই আমি।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের উপর দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দেবো গাজর।
তেল গরম খালি হয়েছে নাকি?
আমার যখন শরীর খারাপ হয় তখন মায়ের রান্না করে খাওয়ায়, তো আজকে মায়ের শরীরটা অত ভালো না, তার জন্য চলে আসি দুই ভাই আজকে রান্না করে খাওয়াবো।
একদম ভাই,
গাজরটা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বিনস।
একদম ভাই, গাজরটা কিন্তু সুন্দর কালার এসছে ভাই।
এই গাজরটা আর বিনসটা ভালো করে ভাজতে হবে।
এই দুটোই তো শক্ত বেশি, ওই জন্য এই দুটোকে বেশি করে ভাজতে হবে ভালো করে, নাকি?
হুম, এদিকে বিনসটা আর গাজরটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাজু আর কিশমিশ।
ভাই ওইদিকে বিনস গাজর ভাজছে, আমি এদিকে মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো। প্রথমে দেবো আদা রসুন পেস্ট।
এইদিকে কিন্তু মটরশুঁটিটাও দিয়ে দিলাম, বুঝলি?
হ্যাঁ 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 হ্যাঁ, ও একদম ভাই।
ঠিক আছে তো প্রসেস?
এই দিয়ে দিচ্ছি লঙ্কা পেস্ট, আমাদের লেবুটা লঙ্কা বেটে দিয়েছে। সঙ্গে দিয়ে দেবো এক চামচের মতো কর্নফ্লাওয়ার।
ক্যাপসিকামটা দিয়ে দেবো দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাপসিকাম দিয়ে দাও, তাহলে তো ওটা তো ভাজতে হবে তো।
তো এবার কিন্তু এই ক্যাপসিকামটাও দিয়ে দেবো।
দেড় চামচের মতন ময়দা, সঙ্গে থাকছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর থাকছে গোলমরিচ, এবার দেবো একটু গরম মশলা, এরপর একটু মা খাবো ভালো করে এবার।
ডিম দিবি না?
ও হো ভাই ভুলে গেছি ভুলে গেছি, হ্যাঁ দুটো ডিম পোত ফল আমার তো,
মাথায় করে ভাড়া দে,
ওরে বাবা কপাল ফাটে দেবো।
মাথায় করে ডিম ভাড়া দিল নাকি রে ভাই?
এই যে দিয়ে দিলাম দুটো ডিম,
ওরে রে কপাল।
এই যে দিয়ে দিলাম আর একটা, ভুলে গেছিলাম ডিমের কথাটা।
দাদা সবজিটা কি ভাজা আছে দেখ তো।
বল ভাই। সবজি ভাই হয়ে গেছে
হ্যাঁ তুলে নেবো এবার।
না আর একটু ভাজে, ওই ক্যাপসিকামটা একটু ইয়ে। এইবারে মাংসটাকে ভালো করে আমি মা হাইয়া রাইকে তুমি রেস্ট করতে নি করে, মা হাইয়ার গাও ঘামে যাবে, তারপর ঠান্ডা হবে, তারপরে দেবো কড়াইতে, তারপর দেখবি একবার খাইয়া ভাই টেস্টটা কেমন হয়।
হ্যাঁ
চরম কালার চলে আসে।
সব কিছু হাতে বাটা,
বাড়ছে কে সেটা দেখতে হবে না।
লেবু জিন,
লেবু জিন কিটা মারছে দাদা?
হ্যাঁ লেবু জিন। এই যে বন্ধুরা নুনটা, নুন দিতে মনে থাকে না, তাহলে ডিম ভাঙতে নুনের কথা ভুলে গেছে, নুনটা দিয়ে দিই এবার স্বাদ মতন দিলাম, লাগলে আবার পরে দেবো।
দাদা ভাজাটা খুব সুন্দর হয়েছে না?
ফাইন হয়েছে ভাই, ফাইন, এ কোনো জবাব নাই রে ভাই।
এবার কিন্তু উঠে নেবো।
জলটা কিন্তু ভাই টকবক করে ফুটে গেছে। এবার দিয়ে দেবো একটু লবণ, এবার দিয়ে দেবো একটু ভিনেগার। ভিনেগারটা দিলে ভাই জলটা ফেনা হবে আর ভাতটা পরিষ্কার হবে দবদবে সাদা দুধের মতন। এই যে জলটা এত সুন্দর ফুটছে টকবক করে, এই ফুটন্ত জলেই চালটা দিতে হবে। আমাদের ভাতটা হয়ে গেছে, ভাতটা এবার তুলে নেবো। কি ভাই,
হুম
ভাতটা কিন্তু আমাদের নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। এবার জলটা ঝরিয়ে তুলে রাখবো, এর মধ্যে পুরো ভাতটা যা গরম থাকবে হয়ে যাবে। আগুন ধরে গেছে বেশি তো, ভাতটা নাহলে কড়াইটা নামাই নেই, নাহলে আবার ভাতটা বেশি ফুটে যাবে। এক সাইডে নামাই রাখি। এই যে ভাতটা ভালো করে জল না জড়ালে কিন্তু হবে না ভাই, ভাতটা জল জড়ালে হবে তবেই ভাতটা ঝরঝরে হবে। দেখছো ভাতটা কিন্তু একটা ভাঙে নাই, একটার সাথে একটা মিশেও নাই, একবার সবাই গা ঝাড়ে দিয়েছে, সবাই নিজে নিজের আছে। এবার কড়াইটা চাপাই দিছি, ফ্রাইড রাইসটা বানাই নেবো। এবার তেল দিয়ে দিছি, তেলের উপরে দিয়ে দেবো একটু ঘি। ঘিটা না দিলে ভাই টেস্টটা কিন্তু হবে না। এরপরে দিয়ে দেবো দারচিনি, এলাচ আর লবঙ্গ, দুই তিনটে তেজপাতা। এই যে এবার ভাতটা দিয়ে দিই। হ্যাঁ, এবার দিয়ে দেবো ভাই একটু চিনি পাউডার, তাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। এইবার দিয়ে দেবো যে ভাজ্যা রাখছিলাম বিনস, গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি, এবার দিয়ে দেবো সবগুলো একসাথে। এইবারে আস্তে আস্তে উল্টি পাল্টি নাইরে দেবো নাকি ভাই?
হুম, ও দারুণ সেন্ট হচ্ছে রে নদা।
আরে ভাই কষ্ট করে বানান ধরছি, এই যে সকাল কোনে লাগছি দুই ভাই, সঙ্গে আছে লেবুদা। দারুণ না হয়ে কি উপায় আছে? হ্যাঁ, কোনো কোনো জায়গায় কোনো কিছু বাদ হই নাই, সব কিছুই দিয়েছি সমান সমান।
কমপ্লিট নাকি দাদা?
friedrice ভাই কমপ্লিটের মধ্যে একটু নাইরে সেরে নামাই দেবো। এবার সবটা একটু মাখা চাখা হয়ে যাবে ভাই। ভাতটা কেমন হয়েছে ভাই?
চরম চরম।
এবারে ঝরঝরে, একটার সাথে একটা মিশে নাই। আমাকে friedrice কমপ্লিট, এবার এটা নামাই থই। এই যে friedrice তো ভাই কষ্ট মষ্ট করে বানাইলাম, এইবার বানাবো চিলি চিকেনটা। তো কড়াই চাপাই দিছি, এবার দিয়ে দেবো তেল। এই ঠিক আছে ভাই, তেলটা গরম হয়ে গেছে ভাই। এবারে ম্যারিনেট করা মাংসটা এবারে এক পিস এক পিস করে ভাজছে নেই, একটা একটা করে ছাড়বো। এই যে
এটা কি আস্তে আস্তে বাঁচতে হবে নাকি দা?
এটা ভাই কড়া গরম জাল দিলে হবে না, বেশ ঠান্ডা মাথায় জাল হবে, টুকটুক করে মাংসটা ভেতর থেকে ভাজা হবে। আর যদি হুসফুস করে জাল দিয়ে দেয় না ঝপঝপ করে, তাহলে উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু ভাজা হবে না। ওই জন্য আস্তে আস্তে জাল দিতে হবে। এটাই হচ্ছে মেন প্রসেস। ভাই কালারটা দেখ একবার।
সলিড।
হুম, এই সব হলো পাকা খিলাড়ির কাছে পড়ছে না, এটা কি জানো তেন খিলাড়ি নাকি? ওহ, কালার দেখলে মন ভরে যায় একবারে।
এইভাবেই সবগুলো কিন্তু ভাজে নেবো একটা একটা করে। এটা ভাজাটা কাছেই মেন ভাই, ভাজাটা ঠিকঠাক মতন হইলে পরে তবে চিলিটা খাইতে সুস্বাদু হবে। আর যদি ভাজাটা ভালো না হয়, পুড়ে যায়, তাহলে কি সেটা খাইতে ভালো লাগবে? ভালো লাগবে না। ওই জন্য এই সমস্ত কাজ করতে গেলে অনেক টাইম লাগে, ধীরে সুস্থ করতে হয়। এবার ওই তেলের মধ্যে একটু তেলটা কমাই নিছি, এবার দিয়ে একটু আদা কুচি, এরপরে দিয়ে দেবো একটু রসুন কুচি। এটা এক মিনিটের মতন ভাজে নিলাম। এবার যে আটটা লঙ্কা বাটি রাখছিলাম, এই লঙ্কা বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। এর উপর দিয়ে দেবো একটু ভিনেগার। এটা কিন্তু ভাই ভাজা হয়ে গেছে, ঠিক আছে, কিরকম সুন্দর দানা দানা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো পেঁয়াজ কাটে রাখছিলাম এই চার ফাঁক চার ফাঁক করে, ওটা ছাড়াইছি। এই যে এই পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপরে দেবো এই ক্যাপসিকামটা পেঁয়াজের মতনই কাটছিলাম একটু বড় বড় করে, এই দিয়ে দিলাম দুইটা একসাথে। সাথে কয় ফাঁক লঙ্কা, গোটা লঙ্কার এই চার ফাঁক করে রাখছি, দুই ফাঁক করে রাখছি খালি। আমরা একটু গ্রামের মানুষ তো ঝালটা একটু বেশি খাই, ওদিকে লঙ্কা একটু বেশি বেশি দিলাম। নুন ঝাল না হলে আমাকে আবার টেস্ট পাবো না। এর মধ্যে এবার দিয়ে দিম ভাই একটু টমেটো সস, এবারে গাছ অনেক কাইটের টমেটো সস বানায় আনছি সেই। ও ভাই সেন্ডা বাড়ি গেছে কিন্তু একদম চিলি চিকেনের। এরপর দিয়ে দিম একটু চিলি সস, এরপরে চলে আসলো সয়া সস, চলে আসলো ভাই একটু গোলমরিচের গুঁড়া। এরপরে দিয়ে দেবো এক মুঠ চিনি, স্বাদ মতো যেন একটু মিষ্টি মিষ্টি হয়, একটু টক টক হয়। এর নাম হয়েছে ভাই চিলি চিকেন। কত রকমের যে মশলা দিতে হয়। এরপরে চলে আসবে কিন্তু ভাই মাংস। আমাকে চিলি চিকেনের যেই পেস্টটা তৈরি হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। সেন্ট যা বেরিয়েছে, এবার জল চলে আসলো ঠেয়া জানি এখন।
আমাকে চিলি চিকেন প্রায় রেডির মধ্যে একটু জল দিয়ে একটু জল জল করতে হবো, হালকা একটু জল দেবো, নাহলে আবার আমরা friedrice দিয়ে খাবো তো ভালো লাগবে না। ওকে, এবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো যাতে ঝোলটা একটু গাঢ় হয়ে যায়। গাঢ় গাঢ় হয়ে গেলে মাখো মাখো হয়ে যাবে, তাইলে পরে খাইতে টেস্টটা সেই লাগবে। ও ভাই হয়ে গেছে কিন্তু আমাদের চিলি চিকেন friedrice রান্না কমপ্লিট। এরপরে হবে শুধু খাওয়ার দাওয়া। খাওয়া দাওয়াটা সবাই মিলে একসাথে জমায়ে বসবো, তারপর লাইন দিয়ে খাবো। খাওয়াটা দেখবো একবার কেমন খাই আজকে, কষ্ট করে বানাইছি ভাই। আমাদের রান্না তো কমপ্লিট। এবার একটু ধনে পাতা দিয়ে দিই উপর দিয়ে। আর এই ধনে পাতাটা দিলে পরে টেস্টটা কিন্তু একের হয়ে যাবে। ঠিক আছে ভাই,
হুম, সলিড
এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ পাতা কুচি। এটা হচ্ছে আমাকে দেশি, যার কয় হাসি পেঁয়াজ। আলু খাতা আলু লাগাইছিলাম, সেই আইগুলো উড়িয়ে নিয়ে আইছি। এবার একটু নাইরিয়া মাখো মাখো করে দেবো, তারপরে দেবো নামাইয়া।
কমপ্লিট নাকি দাদা?
কমপ্লিট ভাই।
চরম হয়েছে, চরম।
হুম, দেখলে হবে ভাই, যা কষ্ট করে বানাইলাম, চরম না হয়ে কোনো উপায় আছে?
তাহলে পরিবেশন করা যাক। বৌদি দেখো, খাই দেখো কিরম হয়েছে। প্রত্যেকদিন তো তোমরা রান্না বান্না করো,
ভালোই হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
তাই না?
সেন্ডা তো বেরিয়েছে ভাই ভালো।
নদায় রাঁধছে তো, নদার ওই দিকে তেজপাতাটা দেবে না,
আর লেজাটা আমার থালেই পড়বে, কোনো অসুবিধা নাই ভাই।
তাই নাও।
ওহ একদম একবারে ধাবার স্টাইল হয়েছে ভাই, সেন্ডাও সেই ধাবার মতন উঠছে।
সুন্দর ঝরঝর হয়েছে।
একদম ঝড় ঝরা না?
হ্যাঁ,
জ্বর জ্বর মানে কি দেখ, ব্যাস ব্যাস,
আগে তুমি বাবার থালায় দাও,
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এ কিছু লাগবে না, এ শুধু খাওয়া যাবে, বুঝলা?
শুধু খাওয়া যাবো, সত্যি কথাই। থাক,
তোমার নাকি তো বানাই না আজকে।
অল্প দিলে হবে,
তাহলে পরে মনও ফ্রি হয়ে যাবে, শরীরটা ফিট হয়ে যাবে।
আগে ভালো হবে, তারপরে আবার ওই দিও।
প্রত্যেকদিন তুমি রান্না করে খাওয়া, আজকে ভাবলাম যে
আপনারা তো হয়তো ভাবছেন যে বৌমার থালা আগে দিল, কিন্তু বৌমা হচ্ছে বাড়ির লক্ষ্মী। আমি বলেছি ওর থালাতে আগে দাও, ওই জন্য বৌমার থালায় আগে দেওয়া করালাম।
সুপার সুপার হয়েছে একবারে। দাও একটু।
যেরকম কালার সেমন সেন উঠছে। ও রে,
হ্যাঁ বাস বাস থাক, খেয়ে নেই তা দেখা যাবে।
ঠাকুর।
আজকে দেখতে হবে যে দোকানটা বেশি টেস্ট না বাড়িটা।
এত সুন্দর হয়েছে, মানে শরীর খারাপ আর কি, বাবা ফ্রায়েড রাইস করেছে, খেয়েই মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে অর্ধেক সুস্থ হয়ে গেছি আমি।
এটা খালি ফিট হয়েও যাবে, এটা মন চাঙ্গা হয়ে যাবে একদম, শরীরে কোনো দুর্বলতা থাকবে না। আর ফ্রাইডরাইসটা ভাই যা হয়েছে,
নিজে মানে নিজের
মানে ভাই নিজে মানে নিজে আমি কথা দিচ্ছি তো বেশি বেশি হয়ে যায়, কিন্তু খাইয়ে দেখতে হবে যে টেস্টটা হয়েছে কি না হয়েছে। দারুণ দারুণ ভাই,
দারুণ হয়েছে কিন্তু।
স্কুল থেকে আসলাম, পেটে খিদে রয়েছে, এটা খাইয়ে যা সুন্দর লাগতেছে মানে বলার মতো না, দারুণ লাগতেছে।
কপাল না ভালো, আসার সঙ্গে সঙ্গে পাই গেলাম।
হুম
নাকি?
দারুণ দারুণ।
সকালে ছেলে বলছে মা একটু ফ্রায়েড রাইস করবো, আমি বলছি পারবো বাবা? বলছে মা দু ভাই দেখো তোমাকে আমি ফ্রায়েড রাইস করে রান্না করে খাওয়াবো। আমি যদি পারো তাহলে করো। আমি ভাবতেও পারি না যে দুই ভাই এত সুন্দর ফ্রায়েড রাইস আর এই যে চিলি চিকেন করে খাওয়াবে। সত্যি খুব খুশি হয়েছি আজকে আমি।
ফ্রায়েড রাইসটা এত সুন্দর হয়েছে, চিলি চিকেন ছাড়া শুধু খুব ভালো লাগছে খেতে, দারুণ সুন্দর লাগছে খেতে।
হ্যাঁ আমি তো কইলাম
দুর্দান্ত মাংস পিস,
এই মাংস পিস দেখে তো মন বাড়ছে, কিন্তু এত সুন্দর করে কষায় রাখা হয়েছে না, তার টেস্ট একদম অন্য লেভেলে চলে গেছে। হুম, অসাধারণ
তাহলে আজকে খাবার খায় সবাই খুশি নাকি?
একদম।
খুব খুশি আমি।
বহুত দিনের ভাই আশা ছিল চিলি চিকেন একটু ফ্রাইড রাইস হবে, বাড়ি সবাই মিলে একসাথে জমাইয়া বসে আনন্দ করে খাবো। তবে আজকে যেমন কষ্ট করে করলাম, তেমন সবাই মিলে আনন্দ করে খাইলাম, একদম ভাই সাকসেসফুল।
মাংসটা বলেছে সুন্দর,
আগে তো দোকানে বিয়ে বাড়ি খাইছি, তার কোনো খালি মিষ্টি পাইছি, কিন্তু আজ আজ যেমন পরিমাণে ঝাল হয়েছে সব একদম অ্যাকুরেট হয়েছে।
তাই না?
নিজের হাতের বানায় না তো কোনো বলতে হয় না।
সব কিছু ঠিকঠাক। হ্যাঁ,
হ্যাঁ গো কাকি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
যারা রান্না আছে আর কিছু বলার নাই না দাদা।
হুম, সত্যি দারুণ হয়েছে কাকা, পুরো দোকান ফেল হয়ে যাবে, দোকানের থেকে ভালো।
আজকে এক
দোকানদাররা খোঁজ করতে করতে চলে না আসা।
আজকে এক।
ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে একটা ভিডিও নিয়ে।